আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কষানো আলুর দম রান্না করব। এজন্য নতুন আলুটাকে আমি সিদ্ধ করে এরকম ছোট ছোট করে টুকরো করে নিছি। আর এখানে পরিমাণ মতো পেঁয়াজ কুচি করে নিছি, রসুন কুচি করে নিছি, কাঁচামরিচগুলো আমি লম্বা করে কেটে নিছি, আর কিছু কাঁচামরিচ এরকম ছোট ছোট করে টুকরো করে নিছি। আর এখানে আদা রসুন বাটা নিয়ে নিলাম। আর এখানে বেশ কিছুটা ধনিয়া পাতা কুচি করে নিলাম। চুলায় আমি একটি কড়াই বসিয়ে দিলাম আর পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আর সয়াবিন তেল দিয়ে দিছি। পেঁয়াজগুলো আমি একটু বাদামি কালার করে ভেজে নিব আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। পেঁয়াজগুলো আমার বাদামি কালার করে ভাজা হয়ে গেল। এখন আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম। পরিমাণ মতো একটু পানি দিতেছি যাতে মশলাটা পুড়ে না যায়। আমি পরিমাণ মতো মরিচের গুঁড়া দিয়ে দিলাম, 1.5 চামচ মরিচের গুঁড়া দিলাম আর 1 চামচ হলুদের গুঁড়া দিলাম আর সে রসুন কুচিগুলো দিয়ে দিলাম। ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। মশলাগুলো আমার কষানো হয়ে গেল। এখন সেই সিদ্ধ করা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো ভালো করে মশলার সাথে কষিয়ে নিতে হবে। মশলার সাথে আলুগুলো আমার কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো একটু পানি দিতেছি। এমন অনেকে আছেন যারা আমার চ্যানেলে রান্নার ভিডিওগুলো প্রতিদিন দেখেন কিন্তু এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি। প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার রান্নাগুলো যদি আপনারা প্রতিদিন দেখতে চান তাহলে সাথে যে বেল বাটন আছে বেল বাটনটি অন করে রাখবেন। আমি যখনই রান্নার ভিডিও দিব আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। তো আলু আর ঝোলটা ভালো করে আমি এখন রান্না করে নিব। আমি কাঁচামরিচগুলো সব দিয়ে দিলাম। তো দেখেন বন্ধুরা, আমি আজকে আপনাদের রসিয়ে কষিয়ে কষানো আলুর দম রান্না করে দেখালাম। রান্নাগুলো যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে প্লিজ আমার রান্নার ভিডিওর নিচে একটি লাইক দিয়ে দিবেন। এখন সেই ধনিয়া পাতা কুচিগুলো আমি দিয়ে দিব।
রান্নাটি আমার হয়ে গেল, আমি এখন নামিয়ে ফেলবো। তো দেখেন বন্ধুরা, কষানো আলুর দমটা আমার রান্না করা হয়ে গেল। খুব সহজভাবে আমি আপনাদের রেসিপিটি রান্না করে দেখালাম। তো রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।